আসসালামু আলাইকুম, আমার প্রথম ভ্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা বাঘা মসজিদে গিয়েছিলাম। তো আমি যদি এই মসজিদটা সম্পর্কে বলি, মসজিদটি 930 খ্রিস্টাব্দে হোসেন শাহ রাজবংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহ পুত্রের সুলতান নসরত শাহ দ্বারা নির্মিত হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন সময় মসজিদটি সংস্কার করা হয় এবং মসজিদের গম্বুজ ভেঙে পড়লে ধ্বংস হওয়া মসজিদটি 1897 সালে পুনর্নির্মাণ করা হয়। আর নামাজ টাইম ছিল, তাই আমি মসজিদের সামনে অতক্ষণ ছিলাম না, আমি দিঘির সাইডে চলে আসলাম। আর এই সাইডটা এত সুন্দর ছিল, কি বলবো, এখানে বসে থাকতে ভালো লাগবে। আর আমার সামনেই একটা সোনালু গাছ ছিল, সোনালু ফুলের গাছ। আমি আসলে আমার মানে এত কাছাকাছি প্রথম দেখা, আর আমি তো মনোমুগ্ধকর হয়ে তাকিয়েছিলাম গাছের দিকে। আর এই জায়গাটা দিঘির পাশে সুন্দর বাতাস হচ্ছিল, মনোরম পরিবেশ ছিল। এখানে টাইম স্পেন্ড করতে আপনার ফ্যামিলির সাথে অনেক ভালো লাগবে। তো আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, পাশে একটা কৃষ্ণচূড়া গাছও দেখতে পেলাম। তার কৃষ্ণচূড়া গাছটি মসজিদের সামনের দিকে ছিল, আর পাশে একটা তেঁতুল গাছ ছিল, অনেক তেঁতুল ধরেছিল। আর দেখে মনে হচ্ছিল শতবর্ষ কোনো একটা গাছ। আমার তো তেঁতুল দেখে লোভ সামলাতে পারছিলাম না, মনে হচ্ছে এখনই পেরে নেই। তো হলো না, আমরা আর কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম। এ পাশে একটা স্কুল আছে, সম্ভবত কলেজে হতে পারে, জানি না। আর কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা আসলে বাসায় চলে যেতে চাচ্ছিলাম। আর আম্মু ছিল আমার সাথে, আম্মুর কিছু কেনাকাটা ছিল। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। রান্নার ভিডিওর পাশাপাশি আমি একটু এভাবে ছোট ছোট আমার কিছু মিনি ভ্লগ দিতে চাচ্ছি। আপনাদের মতামত থাকলে আমি মাঝে মাঝে এরকম ভ্লগ আসবে আমার। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।